জানি না আমার এই ভিডিওটাও কতক্ষণ থাকে তবে এটা দশ বারো ঘন্টা পর আমি নিজে ডিলিট করে দিতে হবে কারণ আমার চ্যানেল থেকে ওই ভিডিওটা রিমুভ করে দিতে পারে তো যাই না শুনে কেন করতেছি কারণ এই দৃশ্যটা ভাই আমি দেখানো লোভ সামলাইতে পারি নাই দেখতেছেন ছবিটা একজন বিজেপি হম বর্ডার গার্ড বাংলাদেশ আর ওই যে পাহের নিচে দেখেন হে এমনি সেটা কে বিএসএফ মানে ভারতের সীমান্ত সীমান্তরক্ষী বাহিনী এই ভিডিও ভাইরাল হয়ে গেছিল আমরা জাস্ট একটা ছবি দেখাইছি আর এটা ভাইরাল করছে কে এরকম একটা ভিডিও জুলকার নাইন শায়ের তিনি তার ফেসবুক আড়িতে পোস্ট করছিলেন এরপরে পুরো ভারত জুইরা মুহূর্তে ভিডিও ভাইরাল মানা যায় যে বিএসএফ বিজেপির হ্যাঁ ঠ্যাং ধৈরা কাতরাচ্ছে যে আমি ছড় দো প্লিজ আমকো ছড় দিজে সাহাব আমার ছোট ছোট বাচ্চা হ্যাঁ নান্না মুন্না হ্যাঁ প্যারাসা বিবি হ্যাঁ এরকম ভাবে বলতেছিল এরপরের ঘটনা কি হইছে আসেন বাংলাদেশ বর্ডার গার্ড বিজেপি সদস্যের পা ধরে ভারতীয় সীমান্তরক্ষী রক্ষী বিএসএফ এর এক সদস্যের বসে থাকার দৃশ্য এই মুহূর্তে ভারতীয় অনলাইনে দেখতে পাচ্ছে না ভারতীয়রা তো এই ছবিটা জুলকান্ডান শায়ের তার কি বলা হয় যে এই ভিডিওটি যখন শেয়ার করে এরপরই ফেসবুক কর্তৃপক্ষ ভিডিওটি সরিয়ে নিয়েছে তারা জানিয়েছে বাইশে আগস্ট দুই ভারতের গ্রিভিয়ান্স অ্যাপেলাইট কমিটি এর আইনি অনুরোধের ভিত্তিতে ভিডিওটি ভারতে সীমাবদ্ধ করা হয়েছে মানে ভারতের কোন যারা আমার ভিডিও দেখেন আপনারা সম্ভবত এইটা দেখতে পারেন কিনা আমি জানি না কারণ এটারেও জিএসির আন্ডারে এগুলা করা হয় আমি বহুত আগে কয়েকটা ভিডিও করছিলাম জাপানি বাংলাদেশি বাবা জাপানি মা খেয়াল আছে তো ওই ভিডিওটা কিন্তু জিএসি সিস্টেমে মানে আইনি একটা পদক্ষেপ নিয়ে ইউটিউব ফেসবুক থেকে আমার ভিডিওটা সরাই দিয়েছিল আমি জানি না এটা কেন সরাইলো আমরা এটা নিয়ে আমার ভিডিও ভাইরাল হয়েছিল এই কারণে সরাই দিয়েছে আচ্ছা যাই হোক এখন এখানে কি বলা হয়েছে ভারত কি আপনার অনুরোধ করছে ফেসবুকের কাছে ফেসবুকের কাছে অনুরোধ করছে যে আচ্ছা বিকজ অফ লিগাল রিকোয়েস্ট ফ্রম গেভিয়েন্স অ্যাফিলিয়েট কমিটি উই হ্যাভ টু রেস্ট্রিক্ট অ্যাক্রস টু ইউর ভিডিও দিস রিকোয়েস্ট ইস বেসড অন লোকাল লস মানে ভারতীয় আইন অনুসারে এই ভিডিওটা সেখানে যেন দেখানো না হয় ইজ্জত কাজ সওয়াল সেই কারণে মোদী সরকার ফেসবুক রে রিকোয়েস্ট পাইছে আর এটা ভারতে সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশের ভেতরে বেসিক্যালি এই ভিডিওটা ছিল অবৈধভাবে প্রবেশ করেছিল এক বিএসএফ জোয়া মানে এগুলো কিন্তু আগে করত দৌড় দিয়ে চারটা পাঁচটা ঢুকাইছে বাংলাদেশে ঘটনা ঘটাইতো তবে এখন যে দৃশ্যপট বদলাই গেছে এটা সম্ভবত বুঝতে পারে নাই ওই যে পুরনো ফিলিংসটা ছিল তো যেমনে দৌড় দিয়া ঢুকছে এমনে আবার আমাদের বিজেপি সদস্য যে ধাপ কইরা থাবা দিয়া দৌড়ছে কচ্ছরঙ্গে না হে তারে কো যে এর আবার রিকোয়েস্ট রিকোয়েস্ট করছে পায়ে ধরা এর মাঝখানে এই ভিডিও সম্ভবত কেউ এটা রেকর্ড করেছে জুলহার জুলকার জুলকার নাইন সাহেল লিখছেন আহারে নরেন্দ্র মোদী ভারতীয় জনতা পার্টি বিজেপি বিএসএফ সোনামনিরা খুব লেগেছে বুঝি তাই জিএসির কাছে নালিশ করে ভিডিওটা ভারতের জনে কেউ দেখতে না পারে সে ব্যবস্থা করছো তারপরেও টেকনিক্যালি ভারতের জনগণ নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কি বলা হয় যে বিএসএফ সদস্যদের যে পাওয়ার এই পাওয়ারের একটা প্রধান কারণ হচ্ছে আমাদের সরকারগুলোর নীরবতা নিরবতা বর্তমান যে ইন্টেডিম আছে তারাও এত পাওয়ারফুল না তবে বর্ডারে যারা আছেন আমাদের সাধারণ নজওয়ানরা দেশপ্রেমিক তারা কিন্তু শক্ত ছড়েঙ্গি আছে হ্যাঁ ভালো থাকুন আসসালামু আলাইকুম